হ্যালো এভরিওয়ান, নিয়ে এসেছি একটা নতুন ব্লগ, ছোট্ট ব্লগ। আর ব্যাপারটা হচ্ছে পুজো যেহেতু চলেই এসছে আর বাজার যেহেতু করা হয়েই গেছে দিদিদের, তো আমাদেরকে দিতে আর কি দিদি চলে এসেছিলো। এই যে বাবারটা, আমারটা আর মায়েরটা তো পরেই দেখাচ্ছিলো কেমন লাগছে। আর এই যে সমস্ত কিছু প্রত্যুষাও এসছে, আজ এসছে কাল চলে যাবে আর কি। তো যাই হোক, শাড়িটা আমার প্রচণ্ড বেশি পছন্দের। তো এই দেখতে দেখতেই বিকেল হয়ে গেছিলো, আর বিকেলের আকাশটা জাস্ট ওয়াও ছিল, মানে কোনো কথা হবে না। আর এরই মাঝে সঙ্গীতাদি চলে এসেছিলো একটু গান দেখিয়ে নেওয়ার জন্য, তো ওকেই আর কি একটুখানি গানটা দেখাচ্ছিলাম। খুব বেশি এক্সপার্ট আমি নই, মানে কিছুই না আমি, তবুও আমি যেটুকু পারি সেটুকু চেষ্টা করি যে যদি পারা যায় শেখাতে, তো ওটাই আর কি একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম।
ডাক শুনে কেউ না আসে
আচ্ছা, এরই মাঝে দিদি দিয়ে গেছিলো আমাদের জন্য চা, আর সঙ্গীতাদি বললো বাইরে সবার সাথে গিয়ে চা খাবে, তো আমরা সেটাই আর কি করি। বাইরে এই যে সবাই চা খাচ্ছিলো, আমরাও চলে যাই সবার মাঝখানে। প্রত্যুষাও ছিল ওখানটায়, বেশ সকলে মিলে ভালোই লাগছিল, গল্পের সাথে সাথে চা, চায়ের সাথে গল্পটাই তো মানায়, তাই না? আর এরপর সঙ্গীতাদিকে আরেকবার প্র্যাকটিস করে নিতে বলছিলাম, আর সঙ্গীতাদির আর্জি ছিল যে দিদিকে মানে দিদির গান শুনবে, তো দিদিও যথারীতি বসে পড়েছিল। তো শোনো, তোমরা শুনতে থাকো, আজকের ব্লগটা একটু অন্যরকম রইলো তোমাদের জন্য।
বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখার ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। বিদারি অলোক বিহারী বিষ্ণু মুরারি আগত।
জানিও সকলে কেমন লাগছে। গানে গানে সমস্ত সন্ধেটা জমজমাট হয়ে উঠেছে, সবাই আর কি এনজয় করছিলাম গান। তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের।
জাগে প্রহরী জন কারার মাঝে এলো বন্ধ বিমোচন, ঘিরিয়া দ্বার বৃথা জাগে প্রহরী জন কারার মাঝে এলো বন্ধ বিমোচন, ধরিয়া জানারু আসিল অনাগত, ধরিয়া জানারু আসিল অনাগত, জাগিয়া ব্যথা কত ডাকে মা বলে। তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। উন্মিষিত ধরায় জাগছে প্রাণের নতুন ভাষা, মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভরে। তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না, তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না, ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করে আমার হয়ে আর হলো না, আমার আমার তারে আমার আমার মনে করে আমার হয়ে আর হলো না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। চেনা বলে বলো আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ চেনা। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বুদ্ধি কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বুদ্ধি কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে।
চলো আমিও চেষ্টা করলাম একটু গান শোনানোর, জানিও কেমন লাগলো। আজ গানে গানেই মোটামুটি এই সন্ধ্যাটা শেষ করার চেষ্টা করছি। সঙ্গীতা দিয়েও এবার বাড়ি যাবে, অনেকটাই রাত হয়ে গেল। তো যাই হোক, ওকে একটু এগিয়ে দিতে এসেছিলাম। তো এভাবেই আজকের দিনটা শেষ হলো।
নিয়ে এসছি নারকেল, সুন্দর দারুণ মিষ্টি, ওয়াও। খা এবার, খা খা।
সকলে অনেক ভালো থেকো, সাথে থেকো।
জল দিয়ে বেড়াচ্ছি সবাইকে। আরে দিদি ধন্যবাদ, কট্টু দেখি। আরে এ ছি।